Hi friends, welcome to stay with Munni. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। স্বাধীনতা দিবসের একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বলতে এইবার স্বাধীনতা দিবসে তেমন আমেজ নেই, কোনো আনন্দ নেই, চারিদিকে যেন হাহাকার রব।
independenceday সাজানো হচ্ছে, এখনো তোমাদের।
আরজিকরের যে ঘটনাটা একটা ডাক্তারের মেয়ের সঙ্গে ঘটেছে, একজন নারী হয়ে সেই প্রতিবাদ করতে হয়তো আমরা ঠিকভাবে পারছি না। প্রত্যন্ত গ্রামে বসবাস করার দরুন সশরীরে গিয়ে সেখানে উপস্থিত থাকাটা সম্ভব হচ্ছে না, কিন্তু এ কেমন স্বাধীনতা দিবস আমরা পালন করতে চলেছি।
Independence Day. Happy Independence Day.
দেখো, বাচ্চাদেরকে সুন্দরভাবে শেখাতে চাই যে আজকে স্বাধীনতা দিবস, আজকের দিনটা খুবভাবে কাটানো উচিত, বীর শহীদেরা আমাদের দেশের জন্য কি কি করেছে সে সবই জানাতে চাই।
Happy Independence Day all of you.
কিন্তু সেই সঙ্গে জানাতে চাই যে আদৌ কি আমরা স্বাধীন? নিজের দুটো ছেলে আছে, তাদেরকেও এইভাবেই মানুষ করতে হবে যাতে পরবর্তীকালে কোনো মেয়েরা তাদের দেখে রাস্তায় বেরোতে ভয় না পায়। আমরা তখনই স্বাধীন হব যখন এই ছোট্ট ছোট্ট ফুলের মতো মাসুম শিশুরাও একদম স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবে স্কুলে, বাড়িতে, যত্রতত্র রাস্তাঘাটে। রাত বেরাতে বেরোতে তাদের ভয় লাগবে না, রাতে ফিরতে বাড়ি ফিরতে ভয় লাগবে না, তারপরে দূরে পড়াশোনা করতে যেতে গেলে ওদের ভয় কাঁপবে না বুক। তাহলেই আমরা ভাববো যে হ্যাঁ, আমরা সত্যিই স্বাধীন হয়েছি। আসলে আমরা কি সত্যিই স্বাধীনতার সুখ পাচ্ছি? স্বাধীনতা এবার happy হলো না। happy হবে তখনই যখন অপরাধীরা শাস্তি পাবে, আর তখনই কিন্তু আমাদের স্বাধীনতা আমাদের জন্য হবে। সত্যি কথা বলতে সবাই স্বাধীন হয়েছে, দেশ হয়তো স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু আমরা কিন্তু পরাধীন। নারী জাতি এখনও পরাধীন, এখনও লোলুপতার শিকার, এখনও বাইরে যেতে তাদের ভয় লাগে, এখনও বাসে উঠলে কোনো এর গুঁতো তাদের খেতে হয়। এরকম বিভিন্ন ধরনের নোংরামি কিন্তু মেয়েদের সাথে হয়েই চলেছে। সুতরাং মেয়েরা কিন্তু স্বাধীন নয়। তবু আমাদের যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, আমরা যারা নতুন মা, তারা কিন্তু সবাই বাচ্চাদেরকে এটাই শেখাবো। আর মেয়েদেরকে সত্যি কথা বলতে ঘরের মধ্যে আর লক্ষ্মী করে রাখলে চলবে না, ওদেরকেও এবার অনেক কিছু শেখাতে হবে নিজের প্রোটেকশানের জন্য, যাতে বাইরে গেলে ওদেরকে শুধুমাত্র নির্যাতিতা হয়ে ফিরে না আসতে হয়, ওরাও যাতে নিজের আত্মরক্ষা করতে পারে। আর ছেলেদেরকেও এটাই শেখাবো যে মেয়েদেরকে সম্মান করতে, যাতে পরবর্তীকালে কোনো মেয়েরা তাদের থেকে ভয়ে দূরে মুখ লুকিয়ে না চলে, এমনকি আমাদেরও শুনতে না হয় যে তোমার ছেলেরা খুব দুষ্টু বা তোমার ছেলেরা বদ বা তোমাদের ছেলের সম্পর্কে যেন কোনো রকম বাজে কথা না আসে। তবেই তো আমাদের সমাজটা হয়ে উঠবে অনেক সুন্দর, অনেক ভালো। এইভাবে পতাকাকে স্যালুট করা তখনই যেন জীবনে সার্থক হবে, আর আমরা তখন সবাই একত্রে বলতে পারবো হ্যাঁ, আমাদের ভারতবর্ষ স্বাধীন, আমরাও স্বাধীন। তো চলো বন্ধুরা, সবাই আজকে একটাই অঙ্গীকার করি যে আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব, যেখানে কোনো রকম ধর্ষক থাকবে না, কোনো রেপিস্ট থাকবে না, কোনো রকম জন্তু জানোয়ারের মতো মানুষকে ছিঁড়ে খাবে না। তেমনই একটা সুন্দর দিন আমরা পৃথিবীকে উপহার দেব, আমাদের সন্তানদের এই অঙ্গীকার করব, আমরা এটাই শেখাবো।
পৃথিবীটা অনেক বড় হলেও নারীদের জায়গা সেই ঘরের কোণে, এই জায়গাটা যেন না তৈরি হয়। ওরাও বাইরের দুনিয়াটাকে একদম স্বাধীনভাবে বাঁচবে, বাইরের দুনিয়াটাকেও সুন্দরভাবে এনজয় করবে। এটাই হোক আমাদের আজকের অঙ্গীকার। তো আজকের ভিডিওটার মাধ্যমে আমার স্কুলের কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই ছোট্ট ছোট্ট ফুলের মতো মাসুম শিশুগুলো যেন পরবর্তীকালের একটা সত্যিকারের স্বাধীন পৃথিবী, স্বাধীন ভারতবর্ষ পায়, সেটাই আমাদের লক্ষ্য হোক।
স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর এইভাবেই আমরা এগিয়ে যাব।
বন্ধুরা, আমরা সবাই জানি যে পনেরোই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয় জন্য অত্যন্ত সম্মান ও গর্বের দিন। উনিশশো সাতচল্লিশ সালের এই দিন ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা দিবস।
লজ্জায়। জানি আমি তুলি চোখ কাঁদিছে তব চরণ তলে তিনশোটি কোটি নর নারী গো।